সৎ লোক কাদের বলে বাবা? আল্লাহর একজন মস্ত বড় ওলি ছিলেন আব্বারে, ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। আব্বা কি বলবো রে, কলেমার দাওয়াত দিতে বার হলেন, দিনের দাওয়াত দিতে লাগলেন। দিনের দাওয়াত দিতে দিতে আল্লাহর বান্দা বাবা ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মস্ত বড় ধরনের আলেম, মস্ত বড় ধরনের আল্লাহর ওলি ছিলেন। আব্বারে, দিনের দাওয়াত দিতে দিতে সন্ধ্যা হয়ে গেল। কোথায় যাব? বাড়ি তো অনেক দূরে, কি করে যাব রে? আল্লাহর বান্দা হারে কোথায় মসজিদ আছে এলাকায় খুঁজে খুঁজে আরে মসজিদে গিয়ে পৌঁছে গেল। মাগরিবের নামাজ আদায় করে নিল। মাগরিবের নামাজ পড়ে আল্লাহর ওলি ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি চিন্তা ভাবনা করতে লাগলো রে, আরে আমি বাড়ি যাব কি করে? আমার বাড়িটা তো অনেক দূরে, আমি যেতে যেতে আমার একদিন পার হয়ে যাবে, এই রাতের বেলা আমি কোথায় যাব, কি করব? না না, দরকার নাই, আমি রাতের বেলাতে এই মসজিদে আমি এশার নামাজ জামাতে পড়ব। এশার নামাজটা জামাতে পড়ে এই মসজিদে সবাই বার হয়ে চলে যাবে, আমি মসজিদের একটা ধারে চলে যাব। আল্লাহর নামাজে আমি সারা রাত মসজিদের ভিতরে কাটিয়ে দেব। একবার জোরে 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 বলুন না সুবহানাল্লাহ। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি সারা রাত কাটাবো মসজিদে। আব্বা নামাজ পড়বেন, এশার নামাজ নিয়ত করে নিয়েছেন। ভাইরা, মাগরিবের নামাজের পরে আস্তে আস্তে এশার নামাজের ওয়াক্ত হয়ে গেল, সময় এশার নামাজের চলে এলো, এশার আজান হয়ে গেল, এশার নামাজ পড়ে নিয়েছে বাবা। সবাই যে যার বাড়ি চলে যায়, কিন্তু মসজিদের কিছু লোক আছে মসজিদের দায় দায়িত্বে থাকে, থাকে কি থাকে না? ওই মসজিদের দায়িত্বে যারা রয়েছে, লাইট বন্ধ করে পাখাগুলো ঠিক বন্ধ করা আছে কিনা দেখে। আব্বা কি বলবো রে, ওই মসজিদের দায়িত্ব বাবা যারা ছিল দেখছে সবাই চলে গেছে, এই মানুষটা যাচ্ছে না। আল্লাহর বান্দা তোমার বাড়িটা কোথায়? আল্লাহর বান্দা, আপনাকে তো চিনতে পারছি না, আপনার বাড়িটা কোথায় বলুন, বলুন। বলে, আমার বাড়ি অনেক দূরে, আমি এই রাতের বেলা কোথায় যাব? একদিন লাগবে আমার আহারে যেতে যেতে। আমি রাতের বেলা মনে করে নিয়েছি সবাই নামাজ পড়ে চলে যাবে, আমি এই মসজিদ ঘরের ভেতরে আল্লাহর নামাজে আমি সময় পার করে দেব। সকাল হয়ে গেলে ফজরের নামাজটা পড়ে আমি বাড়ির দিকে রওনা দেব। মসজিদের যারা কর্মকর্তা দায় দায়িত্বে ছিলেন বলছে, না, আমরা চিনি না, অচেনা মানুষ, আমরা এখানে থাকতে দেবো না, চলে যেতে হবে হুজুর। আল্লাহর বান্দা কোথায় যায় রে? আস্তে আস্তে বার হয়ে চলে যাচ্ছেন বাবা। যেতে যেতে একটা বাবা বাজার সামনে পড়ে গেল। ওই বাজারে এইবারে গিয়ে দেখে আব্বা একটা টুপিওয়ালা ছেলে, আরে মুখে তার দাড়ি, টুপি তার মাথায়। ওই আল্লাহর বান্দা রুটি তৈরি করে, রুটি তৈরি করে আর রুটি বাবা বিক্রি করে। বাবা খরিদ্দার রুটিগুলো কিনে কিনে নেয়। আল্লাহর বান্দার কাছে গেল, সালাম খানা দিল। সালাম খানা দেওয়ার পরে এইবার ডেকে ডেকে বলতে লাগলো, ও আল্লাহর বান্দা, আমি একটা কথা বলবো। বলে, বলেন হুজুর, বলে। বলে, আমার বাড়িটা অনেক দূর, আমি মুসাফির মানুষ, আমার যেতে রাত সকাল হয়ে যাবে, আমি কোথায় থাকবো, কি করে যাব? এই জন্যে আমার একদিন টাইম লাগবে যেতে, বাড়ি যেতে। আমি তোমার দোকানে আমি রাতটুকু খালি পার করব, তুমি কি বলতে চাচ্ছ বলো। ওই আল্লাহর বান্দা বলে, হুজুর, চিন্তা করার কোনো দরকার নাই, আমার দোকানে আপনি রাত পার করে দেবেন, সকালবেলা আপনি চলে যাবেন, অসুবিধা নাই, বসেন। আল্লাহর বান্দা হারি মাদাম আমি আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ বসে আছে, কিন্তু দোকানদার দোকানদারি করে। আর ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি চেয়ে চেয়ে দেখছেন বাবা, এই দোকানদারের কীর্তিকলাপগুলো দেখছেন। দোকানদার রুটি যখন বিক্রি করে আস্তাগফিরুল্লাহ পড়ে নেয়, তওবা করে, আবার যখন টাকা নেয়, আবার যখন টাকা নেয় তখনও বাবা আস্তাগফিরুল্লাহ পড়ে। আল্লাহর বান্দা আরে অনেকক্ষণ দেখার পরে এইবার ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি জিজ্ঞাসা করতে লাগলেন, বাবা একটা কথা বলবো? বলে, হুজুর বলেন, অসুবিধা নাই, বলেন। বলে, বাবা তুমি যে রুটি বিক্রি করো ওই সময় আস্তাগফিরুল্লাহ পড়ো, টাকা নাও তখনও আস্তাগফিরুল্লাহ পড়ো। বলে, কেন বাবা, একবার একটুখানি তুমি কি বলবে?
এটা কারণটা কি? রুটি বিক্রি করার সময় আস্তাগফিরুল্লাহ, আবার টাকা পয়সা নাও তখনও আস্তাগফিরুল্লাহ পড়ো, কি ব্যাপার কি? আল্লাহর বান্দা ডেকে বলে, হুজুর, আমি কি বলবো? আল্লাহর ওলি গো, আমি রুটি নিজে হাতে বানাই আর আমি রুটি বিক্রি করে। এই রুটি কোনো রুটি ছোট হয়ে যায়, কোনো রুটি বড় হয়। হুজুর গো, রুটি ছোট বড় হতেই পারে। হুজুর গো, আমি কিন্তু টাকা কম নেই না, আমি তো 50 টাকা দাম, 50 টাকায় আমি নেই, সবার কাছে থেকে 50 টাকা নিচ্ছি। ছোট বড় হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না। হুজুর গো, আল্লাহ দরবারে কি জবাব দেব? আয় আল্লাহর ওলি, এই জন্য আমি আস্তাগফিরুল্লাহ পড়ে, আমার আল্লাহ যেন আমার মাফ করে দেয়। ও আমার ভাইয়েরা, ওরে আমার মায়েরা বোনেরা রে, ওরে আমার আব্বা জানেরা, আল্লাহর ওলি জিজ্ঞাসা করেন, তুমি আর অন্য কিছু জানো না, তুমি আস্তাগফিরুল্লাহ সব সময় পড়তে রয়েছো। বলে, হুজুর, এই আস্তাগফিরুল্লাহ পড়ে আমার এই দোকানদারি আমি করি, আল্লাহ আমার এমন বরকত দেয়, এই দোকানদারি করে, এই রুটি বিক্রি করে, আমার সংসারটা অনেক বড় সংসার, সংসার চলে যায়, প্রতি মাসে টাকা জমে যায়। আল্লাহর ওলি গো, আর একটা কথা বলবো, এই আস্তাগফিরুল্লাহ আমি সব সময় পড়ি, আমি আল্লাহর দরবারে দোয়া যখন চাই, দোয়া যখন হাত দুইখানা তুলে দোয়া চাই, আমার মাবুদ মাওলা আল্লাহ গো, আমার দোয়াটা বাদ দেন না। হাতখানা দোয়া শেষ হয়ে গেল, হাত নামানোর আগে আগে আমার আল্লাহ আমার দোয়া কবুল করে নেয়। একটু সুবহানাল্লাহ জোরে বলবেন না? হাত নামানোর আগে দোয়া কবুল হয়। আল্লাহর ওলি ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলে, আল্লাহ, কোন মানুষের কাছে আমার এনেছো, আমি অবাক হয়ে যাচ্ছি, কি কথা। এ বাবা, আমরা কিছু মানুষ আছি একবারও দিনই তওবা করি, একবার। কিছু মানুষ আছে যারা নামাজি মানুষ, আমি জানি 100 বারও অনেক মানুষ আস্তাগফিরুল্লাহ পড়ে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তার সঙ্গে আস্তাগফিরুল্লাহটাও অনেক মানুষ পড়ে। আর কিছু মানুষ মোটে পড়ে না, আস্তাগফিরুল্লাহর ধারে কাছে যায় না। আরে বাবা, আস্তাগফিরুল্লাহ পড়বে কেন? ও গোনা করেনি, ও তো বেগোনা মাসুম। বেগোনা মাসুম মানুষ আবার গোনা করে? আর গোনা হয়নি সে তওবা করে না। কথা বুঝতে পারছেন না? গোনা করলি তবে তো তওবা করব।
বেগুনা মাসুম সব তওবা তিল্লা করতে আছে। আব্বাজান, ভাইজান, ও মোমেন মুসলমানেরা রে, ও জওয়ানেরা, যুবক ভাইরা, কথায় কথা বেড়ে যাবে, আমি আপনাদের কাছে আগে নিয়ে যাব। আল্লাহর ওলি জিজ্ঞাসা করেন, বাবা, তোমার সব দোয়া আল্লাহ কবুল করে? বলে, হুজুর, আমার আল্লাহ সব দোয়া আমার কবুল করেছেন। তবে আল্লাহর ওলি গো, কি বলবো, আমার সব দোয়া কবুল করে, কিন্তু আল্লাহর ওলি বলছেন, কিন্তু মানে কি? বলে, হুজুর, আমার একটা দোয়া কিন্তু আল্লাহ কবুল করে না। কেন জানি না, সব দোয়া কবুল করেছে, একটা দোয়া কিন্তু কবুল হয় না, কেন জানি না। আল্লাহর ওলি আমার জিজ্ঞাসা করেন, বাবা, কি হয়েছে? বলে, হুজুর গো, আমার সব দোয়া কবুল হয়েছে, আমি নবীর দিদার আমি পেয়েছি, একবার নয়, দুইবার নয়, আমি 17 বার নবীর দিদার পেয়েছি, নবীর আমি দেখেছি স্বপ্ন যোগে। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও বীরভূমের ভাইরা, আল্লাহর ওলি জিজ্ঞাসা করেন, বাবা, তাহলে কি দোয়া কবুল হয় না তোমার? কোন দোয়াটা কবুল হয় না বলো বাবা, বলো। বলে, হুজুর, আমার একটা দোয়া কবুল হয় না। ওই দোয়াটা, ওই দোয়াটা এই জামানার বড় একটা আলেম আছে, নাম তানার হলো ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। হুজুর গো, আমি তানার নাম আমি শুনেছি, হুজুর গো, তানার নাম আমি শুনেছি হুজুর, কিন্তু আমার মনে বড় আশা, আমার মনে বড় তামান্না, আমি একবার ওই বড় মাপের আলেমটাকে আমি একবার একটুখানি আমি নজরে দেখতে চাই। আয় আল্লাহর ওলি গো, আয় আল্লাহর বান্দা গো, কিন্তু আমি জীবনে দেখার আমার সৌভাগ্য হয় না। আল্লাহর কাছে আমি এত দোয়া চাই, মাবুদ মাওলা আল্লাহ গো, আমার সংসারটা অনেক বড়, আল্লাহর ওলির বাড়িটা অনেকটা দূরে, হুজুরের বাড়িটা অনেকটা দূরে, একদিনের বেশি সময় লাগবে আমার এখান থেকে গেলে। আমি কি করব? আমি যেতে পারি না, আর আল্লাহর ওলির সঙ্গে আমার দেখা হয় না। আমি আল্লাহর কাছে দোয়া চাই, আমার আল্লাহ গো, আমার মরণের আগে আগে, মালেকাল মউত আসার আগে আগে যেন ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ সঙ্গে আমার যেন দেখা হয়। একটু জোরে বলবেন না? এই, কি মানুষ দেখেন, সব দোয়া কবুল হচ্ছে, একটা কবুল হয় না। আর এ দোয়াটা কবুল হয়েছে কি হয়নি? একটু জোরে বলুন। ওয়াজ শুনছেন, বুঝতে পারছি মন দিয়ে। <laughs> হ্যাঁ। আল্লাহর বান্দা ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ বলে, আল্লাহ কি মানুষ, কার দরবারে আল্লাহ তুমি এনেছো আমারে। এই জন্যে কাউকে ছোট মনে করতে নেই, ঠিক না বেঠিক বাবা? হ্যাঁ, নামাজি মানুষ, রোজাদার মানুষ, কাউকে ছোট করতে নেই, ছোট মনে করতে নেই, এটা ঠিক না। কার কোন আমল আল্লাহর দরবারে প্রিয়, আল্লাহ ভালো জানে, ঠিক না বেঠিক বাবা? হ্যাঁ। আব্বাজান, ভাইজান, ও মোমেন মুসলমান, ও জওয়ানেরা, যুবক ভাইরা, এইবার, এইবার ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলে, বাবা, তোমার এ দোয়াটাও আমার আল্লাহ কবুল করে নিয়েছে। বলে, হুজুর, কি হলো? বলে, বাবা, তুমি যে ইমামে আহমদ ইবনে হাম্বলে তুমি দেখার জন্য দোয়া চাও, তার বাড়িটা অনেক দূরে, তুমি যাওয়ার সুযোগ পাও না। আমার আল্লাহর এত দয়া, আমার আল্লাহ এত বড় মেহেরবান, আমার আল্লাহ সবই কিছু পারে রে। আমার আল্লাহ সেই ইমামে আহমদ ইবনে হাম্বলকে ডেকে এনে তোমার দোকানে বসিয়ে রেখে দিয়েছে। আমি হলাম সেই ইমামে আহমদ ইবনে হাম্বল। জোরে বলুন, চিল্লে বলুন। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথা শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথা শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টেকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথা শুয়ে আছে নূরে মদিনা। নারায়ে তাকবীর, এ নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসুন।